মর্নিং গাইস, আজ সকালে আজ তোমাদেরকে দেখাবো মাঠের মধ্যে এসেছি আর আমাদের মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুর, আর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে পুকুর, আর পুকুরে এটা হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে ঘর। তো আর ঘর, এটা হচ্ছে ঘর, আর এখানে হচ্ছে তোমার যাবে আড়হল, আমের গাছ, কলা গাছ, বেগুন, আর এখানে আছে তোমার রসুন, রসুন, তারপরে দু রকমের এখানে বেগুনের গাছ আছে, একটা লাল আছে, একটা আছে, আরও এখানে আর মূলো, অনেক কিছু আছে, টমেটো, তারপরে হচ্ছে ধনিয়া, তারপরে বাকি দেখতে পাচ্ছ এখানে কী কী আছে, বেগুন এখানেও, আর এখানেও আছে টমেটো, তারপরে এদিকে কপি, তারপরে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুটের শাক, তারপরে আলু, ওখানে একটা আবার নারকেল গাছ হয়ে গেছে। এই সাইডেও সেমই, কিন্তু এইখানে এই গাছগুলো জোর না হওয়ার কারণ হচ্ছে এখানে গাছের জন্য কিন্তু গাছগুলো জোর হয়নি। আর এইটা হচ্ছে পুকুরে, তো পুকুরের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছ ঠান্ডা হওয়ার কারণে কিন্তু মাছগুলো উঠতে পারেনি, আর দেখতে পাচ্ছ এখানে উঠতে পারেনি। আর এটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি <clears throat> আমাদের মোটর ঘর, এখানে মোটরটা আছে এর ভিতরে। আর এখানে কিভাবে পানিটা উঠে দেখতে পাচ্ছ তোমরা, এখানে আশ্চর্য হয়ে যাবে। এখানে তিনটে শ্যালোর মাধ্যমে, একটা দুটো তিনটে পাইপের মাধ্যমে কিন্তু এখানে জল ওঠে, দেখতে পাচ্ছ। তো সব পাইপের মাধ্যমে যায়। আর এখানে তোমাদেরকে মাছ দেখাও, মাঝখানে কিন্তু এসেছে, দেখো দেখতে পাচ্ছ মাঝখানে কিন্তু ভেসে উঠেছে। কথা বললে কিন্তু তারা নিচে চলে যাবে। দেখতে পাচ্ছ মাছগুলো কত বড় বড়, দেখতে পাচ্ছ মানুষের আওয়াজ পেয়েছে, নিচের দিকে বসতে <laughs> নিচের দিকে চলে গেল। কঠিন সিস্টেম মানুষের, এই তেরি মানুষের কথা শুনলেই চলে গেল নিচের দিকে। যেহেতু আমি জোরে জোরে কথা বলছি তো ওই কারণে ওরা বুঝতে পেরে যাচ্ছে। ওই সাইডেও দেখতে পাচ্ছ ওখানে মাছ, মানে কঠিন ব্যাপার এরা। এখানে হচ্ছে নারকেলের গাছ, আমের গাছ, আর এই দমগানা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাছে খেয়ে ফেলে। আর এখানে প্রচুর পরিমাণে দম দিয়ে এসে রেখা হয়েছিল, সব কিন্তু এরা মাছে খেয়ে নেয়। তো এটা হচ্ছে ব্যাপার। আর দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ওই দেখো ওই সাইডখানে মাঝখানে উঠেছে, কিন্তু তোমাদের দেখাও কী করে, যে মানে কাছে গেলেই পেলিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা মাঝখান ছোটোখাটো বসার জন্য, খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মিটার, এই যে গভর্নমেন্টের মিটার। তা তারপরে এটা একটা ঘর, এখানে থাকার জন্য ব্যবস্থা, লাইট উপরে। এখানে পেয়ারা গাছ আছে।
তো এটাই ছিল আমাদের মাঠের মধ্যে একটা পরিবেশ। আর এখান থেকে এখানে সালো আছে। প্রথমে কিন্তু আমাদের মোটর কিন্তু এখানে ছিল, এখান থেকে কিন্তু আমাদের ওখানে নিয়ে যাওয়া হয়। হুম এখানে পেয়ারা কেমন ধরে, এই গাছটা পেয়ারা খাওয়ার মতো, কিন্তু পেয়ারা খুবই নয়, বারো মাসে পেয়ারা। ডালিম গাছটা বড় হলো না, ডালিম গাছ আছে। তো এটাই ছিল আমাদের ভিলেজ, তোমরা দেখতে পারছো। আর ওটা হচ্ছে মেন রাস্তা, ওখান দিয়ে একদম জিয়াগঞ্জ লালবাগ যাওয়া যায়। ওই যে ট্রাক্টরটা আসছে এদিকটা গোটায়। তো আমাদের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে। Bye bye.